চোদ্দ তারিখ তো বৎসরে একবার আসে। কসম খোদার যুবক, জান্নাতে চোদ্দ তারিখ প্রত্যেক মুহূর্তে আসবে। প্রত্যেক মুহূর্তে কেউ না কেউ তোমাকে ফোন দিবে। হম কেন তোমার বাড়িটা তো ছোট হবে না। সবচেয়ে ছোট এরিয়া হইল দুই লক্ষ চল্লিশ হাজার মাইল হবে, mile. One point six six দিয়া গুণ দিয়া দেখো কত কিলোমিটার হয়। সবচেয়ে ছোট জায়গা দুই লক্ষ চল্লিশ হাজার মাইল। এটা আমরা পাবো না, আমরা পাবো না, আমরা এর চেয়ে বড়টা পাবো ইনশাআল্লাহ। আল্লাহর রসুল চোখ আল্লাহর রসুল চোখে দেখা এসে বলছেন, শুধু দেখা এসে না, জমিনে থাইকেও দেখতেন। আল্লাহর রসুল জান্নাত জমিনে থেকে দেখতেন। ওলামা একমত হবে, নামাজের ভিতরে হাত উঠাইতে উঠাইতে অনেক উপরে উঠায় ফেলছেন, আবার নামায় ফেলছেন। জিজ্ঞাসা করছে, এত উপরে নামাজের ভিতরে কেন উঠাইলেন? জান্নাত দেখতেছিলাম, আগুনের গুচ্ছা, আঙ্গুরের গুচ্ছাগুলা ঝুলন্ত ছিল, ভাবতেছিলাম একটা গুচ্ছা তোমাদের জন্য নিয়ে আসি। হাতটাও কাছে চলে গেছিল, কিন্তু আল্লাহ নিষেধ করছে, নিয়ে যায় না, এখন আসলেই খাবে, এখন নিয়ে যায় না। যদি নিয়ে আসতে পারতাম কিয়ামত পর্যন্ত খায়া শেষ করতে পারতে না। আমরা বলবো এক গুচ্ছা কিয়ামত পর্যন্ত খাবো। তাইলে আমি প্রমাণ দেখাই। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ একটা বরকতের থৈলি দিছিলেন, দেড় দুই কেজি খেজুর হবে, কিন্তু বলছে এটার থেকে বাহির করবে আর খাবে আর লোককে দিবে। উনি ছত্রিশ বৎসরে ছাব্বিশ বৎসরে দুই হাজার মন দিছেন, আর নিজে আর পরিবার খাইছেন। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু যেদিন শহীদ হয়ে যায়, ওই দিন ওনার বরকতের থলি হারায় গেছে। আপনি তো চিনেন না আমাদের নবীজিকে, আমরা তো চিনি না নবীকে। উনি চোখে দেখা এসে আমাদেরকে বলছেন, জমিনে থাইকেও দেখতেন। প্রসাধনী তো চায়, কিন্তু জান্নাতের প্রসাধনীর জন্য কতটুকু প্রস্তুত? যেই লেহেঙ্গা তিন কিলোমিটার গের হবে। লেহেঙ্গা চিনেন? হ্যাঁ, কি মেক্সি, মেক্সি তিন কিলোমিটার ঘের। সাহাবা জিজ্ঞেস করছে, এত ওজন আলাদা উঠাবে কি করে? তো বলছে আলোর সুতা দিয়া বানাবে। না, আল্লাহ পারে না। হুম হ্যাঁ, কারো দিলের যদি সন্দেহ থাকে তাহলে ওকে দিয়া ওকে বুঝাই, তাহলে এক ফোঁটা পানিকে তোমার মতো মানুষ বানাইলো কি করে?
এক ফোঁটা পানির দিয়া তোমার মতো মানুষ বানাইলো কি কইরা? যদি আরো সন্দেহ থাকে তো তোমার বিজ্ঞানী তো বলে এক চোখে তেরো কোটি ক্যামেরা, এতটুক জায়গার ভিতরে তেরো কোটি ক্যামেরা ফিট করলো কি কইরা? তোমার বিজ্ঞানী তো বলে তেরো কোটি ক্যামেরার তার ওয়ান পয়েন্ট সিক্স সেন্টিমিটার জায়গা দিয়া পিছনে আল্লাহ নিয়ে গেছেন, দুইটা তারকে একসাথে লাগতে দেয় নাই। তোমার এটা করলো তো করলো কি করে? হ্যাঁ, এটা যে করতে পারে সে এটাও পারে না, পারে না? হ্যাঁ, খুঁটি ছাড়া যদি আকাশ দাঁড় করাইতে পারে, কি কি ছাড়া দাঁড়ানো? কোরআন তো বলে তারাও নাহু বিগাইরি আমাদ, এটা লেখা আছে। কিন্তু দুই একটা বুঝাইতে চেষ্টা করতেছি। বড় ফিতা, আমাদের দুনিয়ার চেয়ে সূর্য তেরো লক্ষ গুণ বড়, না মাপলে কোত্থেকে বললো? ঠিক না? হুম, মাইনা নিলাম তেরো লক্ষ গুণ বড়। সূর্যের পাশে যেটা আছে অ্যান্ড্রোমেডা, এটা সূর্যের চেয়েও পঞ্চাশ লক্ষ গুণ বড়। এটার পাশে যেটা আছে ব্যাটেলজেস, এটা সূর্যের চেয়ে একশো কোটি গুণ বড়। কিন্তু বলতে পারে না আকাশটা কতটুকু লম্বা, কতটুকু পাশ, এটা কেউ জানে না। খুঁটি ছাড়া দাঁড় করায় দিচ্ছেন, একটা না সাতটা দাঁড় করাইছেন। সাবা সামাওয়াতিন তিবাকা, একটার উপরে একটা, সাতটা। দূরত্ব কতটুকু জমিন থেকে প্রথম আকাশ দূরত্ব যতটুকু, কতটুকু হইব, ঠিক না? রকেটে গেলে কয়েক বছর লাগবো, ঠিক না? কে কয় যুবকরা? হুম হুম বেশি দূর তো না? কি কি বলেন, বেশি দূর? হুম, কতটুকু দূর? সূর্য যদি আমাদের দুনিয়ার থেকে নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরে হয়, তাহলে ওইখান থেকে প্রথম আকাশ কত দূরে? প্রত্যেক বয়সের কাছে জিজ্ঞাসা করতেছি আমি, প্রস্তুতি কতটুকু? ওই জান্নাত যেটার মাটি মুস্ক দ্বারা আর জাফরান দ্বারা, যার বিল্ডিং সোনা আর রূপার ইট দ্বারা, এটা তো লো কোয়ালিটির। যার বিল্ডিং গুলো একশো তলা, হাফেজ পাবে ছয় হাজার ছয়শো ছেষট্টি তলা। প্রত্যেক তলার দূরত্ব হবে জমিন থেকে আকাশের দূরত্ব যতটুকু এতটুকু।